2025 সাল, এখন কোন আলেমরা যদি নেতৃত্ব দিতে যায়, কোন জায়গায় যদি দাঁড়ায় নেতৃত্ব দিতে যায়, আমাদেরকে বলে হুজুররা থাকবো মসজিদ, হুজুররা থাকবো মাদ্রাসায়, হুজুররা কেন রাজনীতি করে রে? কয়নি? টিটকারি মস্কারি কইরা কয়, মানে বোঝা যায় হুজুররা রাজনীতির বউ বুঝে না। এরার মতে আমরা থাকবো মাদ্রাসার ভিতরে আর থাকবো মসজিদে, কেউ মারা গেলে যাবো জানাজাত, কেউ মরে গেলে যাবো ফরানিত। আমরা রে বুঝি তার লেগে বানাইছে, আর ইতার লেগে বুঝি আমরা লেখাপড়া করছি। এটা হলো এদের ধারণা, ব্রেন ওয়াশ করে লেছে তো। রাজনীতি কই ফেলছে? ওই যদি ফরের ফিসটা পড়তো আর হয়তো নবী রে আল্লাহ ধনী বানাইছে, তার মানে এরা এখনো জানা নাই আমার নবী যে দেশের প্রেসিডেন্ট ছিল, অনেকে জানেই না। এই ওয়াজ তো গভীর ষড়যন্ত্র, এটা করে না তো। নবী দেশের প্রেসিডেন্ট ছিল, দেশ চালাইছে, দেশের বাদশা ছিল, বাদশা। শুধু এই ইহকালের বাদশা নয়, পরকালেরও বাদশা, দুনু জাহানের বাদশা বানায়া যারে পাঠাইলো, হেরে গরিব কইতে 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 ভেটো ভাত দিয়ে রাখছে। আর এই সুযোগে এই ওয়াজম মগস্ত হইছে, বাস এখন হুজুররা বালা কাপড় ফিরলে কয়, হুজুর নবীজি বলে ভেটো ভাত আছিন, তালি পরা কাপড় কিনছে, তা আপনার তো ইস্তারিতে কাপড় কিনছেন কেরে, মেজাজটা কেমন গরম হয়। নবী যে দেশের বাদশা আছেন এর খবর নাই, বালা একটা কাপড় হুজুররা বললে এর চুলকানি শুরু হয়ে যায়, হুজুর কেরে তো বালা কাপড় পরতো। চিন্তা করছেন নি? এটা তো এরার দোষ না তো, আমাদের মতো কাঠমৌলবীদের দোষ। আমরা হারাটা জীবন ওয়াজ করছি, নবীর জামার মধ্যে 14টা তালি আছি, গরিব আছিন, ভেড়া ভাত্তর আছিন, এই গান পর্যন্ত ওয়াজটা রেখে দিছি। নবী যে দেশ চালাইলো, দেশের প্রেসিডেন্ট ছিল, রাষ্ট্র পরিচালনা করছে, এই ওয়াজ যদি করতো তাহলে হুজুরের পাঞ্জাবি কিতা পড়ছে এটা দেখার টাইম আছিল। আমার তো মনে হয় সবচেয়ে দামি কাপড়টা হুজুররা পরা দরকার। এরপর এরা নাক ছিটকায়, বালা গাড়িতে হুজুর উঠলে হ্যাঁ নাক ছিটকায়, তুই নাক ছিটকাইতে থাক, তোর কপালও ঠাডা বড়, তুই হুজুররার জিনিস দিকে তোরও তো হিংসা লাগে। তা আমরার দোষ আছে। খালি নবী দেশের বাদশা ছিল, হযরত আবু বকর দেশ চালাইছে, হযরত উমর দেশের প্রেসিডেন্ট ছিল, হযরত উসমান দেশের প্রেসিডেন্ট ছিল, আলী দেশের প্রেসিডেন্ট ছিল। ইতিহাস এরা জানে না, জানে খালি পাত্তর। এই জন্যই আমাদের মধ্যে সমস্যাটা হয়েছে ভাই। আজকে দেখেন আলেমরা নেতৃত্ব দিতে গেলে কয় হুজুররা রাজনীতি করে কেন? এই কথাটা বলবো কেন? আমার প্রশ্ন হলো এটা, কেন বলবে হুজুররা রাজনীতি করতে পারবো না, কেন বলবে? এটা হলো আমার প্রশ্ন। কারণ আমরা যদি বলি যে রাজনীতি শিখছি স্বয়ং রাসূলুল্লাহর কাছ থেকে, রাজনীতি ইসলামে আছে তো, রাজনীতি কোরআনে আছে, এবং রাজনীতি শিখছি তো রাসূলের কাছ থেকে। আমরা প্রশ্ন করতাম আসলাম, তোরা রাজনীতি শিখছ কোত্থেকে? এই প্রশ্ন আমরা করতাম, এরা উল্টা আমরা কয়। কেরে কই ফাত্তর লাগাইছে তো বেজালে ফাত্তরে। নাহলে এই প্রশ্ন আমরা করলাম হইলে যে তোরা রাজনীতিটা পাইছত করতে, এরা যদি আমরা রে কয় যে রাজনীতি কোথায় পাইছত, আপনারা বলবেন রাসূলুল্লাহর কাছ থেকে রাজনীতি শিখছি। এখন আমরা প্রশ্নের উত্তর তো দিয়া দিছি, এখন প্রশ্ন তুই করতে শিখছত ক, তুই কোথাতে শিখছস? তুই তো রাসূলুল্লাহ হইতে পারতে না। হয় ফেরাউনের তে শিখছস, নমরুদ থেকে শিখছস, আবু জাহিল্লার তে শিখছস। কথা হন ঠিক? নেক্সট টাইমে কেউ যেন এই কথা বলতে না পারে আলেমরা রাজনীতি করতে শিখছি। গোটা কোরআনেই রাজনীতি আছে। দেশ কেমনে চালাইতে একবারে ভাগ্যর থেকে নিয়ে রাষ্ট্র পর্যন্ত ওখান পর্যন্ত খালি রাজনীতি আছে। আপনি কই পাইছেন রাজনীতি বলে? টেকার রাজনীতি বলে হুজুররা বুঝে না। কয় হুজুরা কি রাজনীতি বুঝবো নি? 30 পারা কোরআন হুজুরের সিনার ঢুকাই দিছে, এটার ব্যাখ্যা সিনার ভিতরে ঢুকাই দিল, আর তোর আধা পৃষ্ঠার রাজনীতি আলেমরা বুঝে না। আপনারা দি কথা কই না, বুঝে না। এরা ডিগ্রি ওই আমেরিকার থেকে নিয়ে আসে, এত লেখাপড়া এরা করে কইরা। মাঝে মধ্যে তো আমি তো সারা দেশই মোটামুটি ছোট মানুষ তো, কিন্তু 64 জেলা আমার ঘুরা শেষ। তো এক এক জায়গা যাইতে মাঝে মধ্যে প্রধান অতিথি রাখে এক একজনকে। তাই আমরা সামনে প্রধান অতিথি বক্তার সময় এরা বক্তব্যটা দিতে চায় বেশি, নাহলে তো এরা সময় মানুষ থাকে না। আয়া মাইকটা লইয়া শুরু করে কেন জানেনি, বিসমিল্লাহির রহমানির রহিম। মা বিসমিল্লাহ কইতে পারে না, হে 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 রাজনীতি কর বাচ্চা। এরপর মাইক লইছে, লইয়া কথাতে কোন দিকে বলার দরকার আর কোন দিকে যাইতেছে এর খবর নেই। মুখে টুডে লাগতেছে কথা, এরপরে জায়গা ওয়াজ মাহফিল ওয়াজ করা শুরু করে দেয়। আমার প্রশ্ন হলো, এই 10 জন 1000 মানুষের সামনে যে কথা বলতে পারে না, আর একজন আলেম লক্ষ মানুষের সামনে বসায় দেন, জিব্বার টুডে এক জায়গায় লাগবে না ইনশাআল্লাহ। এই জন্য ইনসাল্ট করার কোনো সাইড আছে? এই জন্য আমাদের এই ওয়াজগুলো বেশি করার দরকার যে আমার নবী দেশের বাদশা ছিল, এই ওয়াজ করা বেশি দরকার। মানুষ জানে, অনেক শ্রোতারা এখনো জানে না নবী যে প্রেসিডেন্ট আছে, এই ওয়াজ শুনছে না তো। এই জন্য আল্লাহ বলেন, ওয়াজাদাকা আইলান ফাআগনা। আপনি গরিব ছিলেন, বলল আপনি নিঃস্ব ছিলেন, আমি আল্লাহ আপনাকে নবীর আল্লাহ ধনী বানাইছে। আমার যুবক ভাইরা, একটা উদাহরণ দিই। মনে করুন এই যুগে যদি আল্লাহ রাসূল থাকতো, এখন যদি থাকতো, একটা কথা বলতেছে, সবচেয়ে দামি গাড়িটা কে চালাইতো? আমার রাসূল চালাইতো। এখন আপনি কবেন এটা কেন বলছেন? আমরা কিনা দিতাম সবাই মিললা, কথা কই না দি। সারা পৃথিবীতে নবীর উম্মত স্বর্ণ দা নবীরে গাড়ি বানাই দিত, স্বর্ণ দিয়া। ইসলামটারে কই নিচে চিন্তা করছেন নি? আজকে ইঞ্জিনিয়ারের ফলাফল মাদ্রাসা দিতে চায় না, কয় হুজুররা মানুষের বাইত খায়। এই সাইড আমাদের বন্ধ করতে হবে। আলহামদুলিল্লাহ অলরেডি তো উঠে গেছে। এখন স্পেশাল মাদ্রাসাগুলি দেখছেন নি, এখন আস্তে আস্তে উন্নতি হয়েছে, এখন পড়ার মান বাড়ছে সর্বদিক দিয়া। এখন মাদ্রাসার ছাত্র সর্বদিক দিয়া মেধাবী।
এই জন্য আস্তে আস্তে আমরা আলেমরা আপডেট হইছে, আর কিছু কিছু লোক ইসলামটাকে একবারে নিচে লইয়া গেছে। আমি তো এটা বলি যে রাসূল থাকলে স্বর্ণের গাড়ি চালাইতো আল্লাহর রাসূল, তুই ইসলামটার এত ছোট করস কা? মানে মাঝে মধ্যে এক এক বক্তারে আমরা এই যে সাজিদ শাহ হুজুর সম্মান কে আল্লাহ কম দিছে, কথা কইনা দি, তুই উনার যদি এত সম্মান হয়, আমার রাসূলের সম্মানটা কি হইল? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ বলেন, আপনাকে আমি গরিব থেকে ধনী বানাইলাম, বন্ধু আপনারে ধনী বানাইছি। দেখেন একে একে শুরু করে প্রত্যেকটা আয়াতে আয়াতে যেন বন্ধুরে আমার আল্লাহ অভিমান ভাঙাইতেছে। দুই কসম কেন বলেন? আল্লাহ বলেন, ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাকা রাব্বুকা ওয়া মা ক্বালা। বন্ধু আপনারে ভুলি নাই, রাতের কসম, দিনের কসম, সুন্দর চেহারার কসম, কালো চুলের কসম, আপনারে ভুলি নাই। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা, আপনার আমি যা দিছি এর থেকে বেশি পরকালে দিব। তার মানে দুনিয়ার শুধু বাদশা নয়, পরকালেরও বাদশা, দোনো জাহানের বাদশা নবীরে বানাইছে, সেখানে নবীর রাজত্ব চলবে। সুবহানাল্লাহ। হ্যাঁ, কোন নবীর রাজত্ব আমার নবীর মতো চলবে না, সেখানের বাদশা বানায় দিব আল্লাহর পয়গম্বর। আল্লাহ কয় দোনো জাহানের বাদশা বানাইছে। এ রব্বি কারীম বলেন, বন্ধু আপনারে আমি গরিব থেকে ধনী বানাইছি, শুধু এখানেই নাই। আল্লাহ বলেন, ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার, কাজে আপনি এতিমের প্রতি কঠোর হইয়েন না। আল্লাহর নবী এতিম ছিল, মা নাই বাবা নাই, হায় রে নবীর মাও নাই বাবাও নাই, দাদাও চলে গেছে চাচারা বিরুদ্ধে। এই পরিস্থিতিতে নবী বলেন, এতিমদের প্রতি আল্লাহ নিজেই কয় আপনি এতিম ছিলেন, তাই এতিমের প্রতি আপনি কঠোর হইয়েন না। এটা কি খালি নবীরই ওয়াজ করছে না কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদীরে করছে? আমরা কি এতিমের প্রতি কঠোর হওয়া যাবে? কথা হয় না। এই এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। এতিম পাইলে মাথায় হাত বোলায়া দিবেন, তারে কিছু খাওয়ানোর চেষ্টা করবেন, তারে খুশি করবেন। আল্লাহ নবী বলেন, এতিমের প্রতি যাদের মায়া মহব্বত বেশি, আমি নবীর সঙ্গে জান্নাতে থাকবে। এই জন্য এতিম যদি আপনারা বালা না লাগে, আমার মাদ্রাসাত পাঠাই দিবেন। আমি এতিম 20-25 জনই পর্যন্ত আমার এখানে গিয়ে জমছে, 20 জন গিয়ে জমছে, মাঝে ভাড়া দিবেন যদি না পড়াইতে পারে। তাও এতিমদের প্রতি কঠোর। আমাদের মাদ্রাসার অনেক আলেমরা এতিমদের প্রতি নিছে, দায়িত্ব নিছে। আমরা দেখেন বাউনবেড়া আশুগঞ্জ থেকে সারা বাংলাদেশে সবচেয়ে বেশি এতিমদের দায়িত্ব মাদ্রাসার আলেমরা নিতেছে।
তোরা যে সুশীল সমাজ আমাদেরকে বুলি শোনাস মাঝে মধ্যে, কয়টা এতিমের বারাবার তোরা নিছস? মাদ্রাসা বন্ধ হয়ে গেলে এতিমরা বাইরে তোদের হওয়ার গুড়ি ভাঙে লাইব, সবগুলা টুকাই লইলে, সবগুলা কিশোর গ্যাংয়ের সাথে জড়িত লইলে। কিন্তু আলেমরা এক একটা মাদ্রাসায় 20 জন 50 জন এতিমের দায়িত্ব নিছে। তো এইগুলা কি সমাজের উপকার হইছে না? এটি তো সন্ত্রাস লইলে, এগুলা ইয়াবা খাই লইলে, নেশাগ্রস্ত লইলে, কিন্তু এটি মাদ্রাসাত গিয়ে এখন পড়তেছে, একেবারে ফ্রি খাওয়ানো হচ্ছে, টাকা হচ্ছে, কাপড় চোপড় সব দেওয়া হইতেছে। আর কি করতে হয় সমাজের আলেমরা? এই জন্য এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। আল্লাহর হাবিব নিজেই বলেন, এতিমের প্রতি যত দয়া মহব্বত তুমি দেখাইবা তত তুমি আমার কাছে থাকবা। সুবহানাল্লাহ। নবী এতিম ছিলেন, তাই এতিমের প্রতি কঠোর হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বন্ধু, এরপরে বলেন, ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, এবং প্রার্থীদের সাথে তিরস্কার করবেন না। মানে আপনি চলাফেরা করেন, আপনার সমবয়সী, আপনার বন্ধু বান্ধব, এদের সঙ্গে তিরস্কার করা যাবে না। আপনার অবস্থান এখন ভালো হয়েছে, একসাথে চলছেন, একই সাথে ব্যবসা বাণিজ্য করছেন, আল্লাহ আপনার টাকা পয়সা দিছে, আপনার অবস্থান ভালো হয়ে গেছে, কিন্তু এই বলে আপনি তিরস্কার করবেন না কাউকে, কারো মনে আঘাত দিয়ে কথা বলবেন না। এক ধন সম্পদ, টাকা পয়সা, যৌবন, এগুলা কি সব সময় থাকে? কথা হয় না দি। এই জন্য আপনার আচরণে যেন মানুষ কষ্ট না পায় গো, মানুষের প্রতি তিরস্কার করবেন না। এরপর আল্লাহ বলেন, বন্ধু, এখানেই শেষ নয়, আপনি আপনার রবের ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস, আর নিজের রব যা নিয়ামত আপনাকে দিছে তা প্রকাশ করুন। আপনার রব আপনারে যা দিছে নিয়ামত প্রকাশ করতে থাকুন। তার মানে আমার নবীরে বলে না, কিয়ামত পর্যন্ত সমস্ত উম্মতি মুহাম্মদির জন্য এই ওয়াজ। কথা কন না দি, বলুন আপনি আমার আল্লাহ নিয়ামত দিছিনি? কথা কন না দি। সবচেয়ে বড় নিয়ামত হলো ফিতনা ফাসাদের যুগে অসংখ্য মানুষের গল্প থেকে, গোনার থেকে বাঁচাইয়া দিনী মজলিসে বসায়া রাখছি, এটা তো বহুত বড় নিয়ামত। এখানে যারা বসছেন, আপনি আমার মতো বহু মানুষ রাস্তাঘাটে, দোকানপাটে, বিভিন্ন জায়গায় গল্পে ব্যস্ত, গুনাহের প্রতিযোগিতায় ব্যস্ত, কিন্তু এদের মাঝখান থেকে কিছু সংখ্যক মানুষকে আল্লাহ এখানে বসায় রাখছে, কিছু মানুষকে আবার প্যান্ডেলের বাইরে দাঁড় করায় রাখছে, কিছু মানুষকে দাঁড়ায় দাঁড়ায় গপ করার জন্য সুযোগ করেও দিছে।
কিছু মানুষ এখানে বসার সুযোগ করে দিছে। এক একজনের অবস্থা এক এক রকম না সবাই এক রকম? এখানে যারা বসছেন আর যারা বাইরে গল্প করতেছে, দুজনের মান সম্মান কি একরকম নি? না একরকম হইব কেমনে?